আজ একটা স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই স্পেশাল রেসিপিটির নাম হচ্ছে পটলের দোলমা। এই পটলের দোলমাটা দেখতে যেমন অসাধারণ, খেতেও অনেক বেশি দুর্দান্ত। পটলের মধ্যে পুরে ভরা এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর চেষ্টা করেছি সহজভাবে আপনাদের সামনে এই রেসিপিটি উপস্থাপন করার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পটলের দোলমা বানানোর জন্য এখানে আমি হাফ কেজির মতো পটল নিয়েছি। আর পটলের দোলমা বানানোর জন্য চেষ্টা করবেন বড় সাইজের পটল নেওয়ার। এখন একটা ছুরির সাহায্যে এভাবে পটলের খোসাগুলোকে আঁচড়ে নিতে হবে। পটলের দোলমা বানানোর জন্য খোসাগুলোকে এইভাবেই আঁচড়ে নিতে হয়। আর আমি এই পটলগুলো আঁচড়ে নেওয়ার আগে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো ছুরি অথবা বটির সাহায্যে এইভাবে পটলের খোসাটা আঁচড়ে নেবেন। এইভাবে আমি সবগুলো পটলের খোসাই আঁচড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই ছুরির সাহায্যে পটলের দুই দিকের মাথা এইভাবে কেটে নিব। পটলের দুই দিকের মাথাগুলো কেটে নেওয়া হয়ে গেলে তারপর এভাবে ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে তারপর একটা চামচ নিব। তারপর চামচের গোড়া দিয়ে পটলের ভিতর থেকে সমস্ত কিছু এইভাবে বের করে নিতে হবে। পটলের ভিতরে চামচটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই দেখা যাবে ভিতর থেকে খুব সহজেই সবকিছু বের হয়ে আসছে। এই একইভাবে আমি সবগুলো পটল থেকে ভিতরের বীজগুলো বের করে নিব। এই তো আমি এইভাবে সবগুলো পটল একইভাবে কেটে ভিতরের বীজগুলো বের করে নিয়েছি। এখন এই পটলগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য পরিমাণে একটু গরম হয়ে আসলে তারপর একে একে করে সবগুলো পটল এর মধ্যে দিয়ে দিব। এখন এই পটলগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। একটা চিমটার সাহায্যে আমি একটু এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে ভাজা হয়। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পটলই একে একে করে তুলে নিচ্ছি। এখন আমি এই ফ্রাইং প্যানের মধ্যে পটলের পুরটা তৈরি করে নিব। এখানে যে তেলটা অবশিষ্ট আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো আদা বাটা, তারপর দিয়ে দিব এক চা চামচের মতো রসুন বাটা। তারপর একটু নেড়েচেড়ে দিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর আবার কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, তারপর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচের মতো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো মশলাকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর আবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো গরুর মাংসের কিমা। এখানে চাইলে আপনারা মুরগির মাংসের কিমাটাও দিতে পারেন। এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কিমাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে। এইভাবে কিমাগুলো যদি ভেঙে ভেঙে দেওয়া না হয় তাহলে কিন্তু কিমাগুলো দলা পেকে যাবে। এর জন্য স্প্যাচুলার সাহায্যে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। এখন এটাকে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। মাংসের কিমা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর কিমা রান্নার জন্য এর মধ্যে পানি দেওয়ারও প্রয়োজন হয় না, এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে।
কিমা রান্নাটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। পটলের ভিতরে পুর দেওয়ার জন্য এটা একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন একে একে করে পটলগুলোর ভিতরে পুর ভরে দিতে হবে। হাতের মধ্যে কিছুটা পুর নিয়ে এভাবে পটলের মধ্যে ভরে দিতে হবে। পুরটা পটলের দুই দিক থেকেই ভরে দিতে হবে যাতে করে ভিতরে কোনো অংশে খালি না থাকে। এই তো আমি একটা পটলের মধ্যে পুরটা ভরে নিলাম। একইভাবে আমি সবগুলো পটলের মধ্যে পুর ভরে নেব। এখন পটলের দোলমার গ্রেভি রান্না করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে পেঁয়াজটা একটু কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা। তারপর পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এখন এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো টমেটো পেস্ট। চাইলে এখানে টমেটো কেটেও দেওয়া যেতে পারে। এখন এই সব মশলাকে একটু কিছুক্ষণের জন্য কষিয়ে নিব আর সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন আবার একটু এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো টক দই। টক দইটা দেওয়ার ফলে গ্রেভিটা একটু টক টক লাগবে, এর জন্য এটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই পুরে ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো পটল দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর একটা খুন্তির সাহায্যে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খুব সাবধানে উল্টাপাল্টে দিতে হবে যাতে করে আবার পটল থেকে ভিতরের পুরগুলো বের হয়ে না আসে। পটলগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপর এর মধ্যে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপর ঝোলের মধ্যে পটলগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা সরিয়ে তারপর এর মধ্যে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে তারপর পটলগুলো হালকাভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। পটলের দোলমা প্রায় হয়ে এসেছে আর নামানোর আগে এর মধ্যে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আবার একটু আলতোভাবে নেড়েচেড়ে দিব। তারপর এক মিনিটের জন্য আবার একটু ঢেকে দিচ্ছি আর এক মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে তৈরি হয়ে গেল খুবই মজাদার পটলের দোলমা। এই পটলের দোলমাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।